পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে বিজেপি কর্মীদের ওপরে পুলিশি নির্যাতন করছে বলে অভিযোগ। তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে বলে দাবি আক্রান্তদের। তাদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। দলীয় কর্মীদের পাশে দাঁড়াতে ভূপতিনগরে গেলেন শুভেন্দু অধিকারী। তিনি আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের বাড়ি গিয়ে মহিলাদের অভিযোগ শোনেন। বিরোধী দলনেতাকে গ্রামবাসীরা অভিযোগ করেন, বিজেপি করার অপরাধে তাদের ওপর পুলিশি নির্যাতন হচ্ছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ শুনে বিরোধী দলনেতা বলেছেন, নন্দীগ্রামের কায়দায় যেন তারা প্রতিবাদ গড়ে তোলেন আক্রান্ত গ্রামবাসীরা।
এখানে এসসি বাড়িগুলোতে যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে ঘর ভেঙেছে, ভাতের থালা ফেলেছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে, এই গোপলা পাঠককে আমরা ছাড়বো না। আইনি পথে যা যা করার আমরা করব এবং সাথে সাথে আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনাদের জন্য যে প্রোটেকশন, যে কাজ করার দরকার আমরা সেটা করব। এবং আপনাদের অতন্দ্র প্রহরীর মতো এখানকার মন্ডল সভাপতি এবং স্থানীয় বিধায়ক, তিনি আপনাদের কাছে চব্বিশ ঘন্টা চৌকিদারের কাজ করছেন। আর বিধায়কের সঙ্গে আমি সম্পর্ক রেখে চলছি। সমস্ত রকম প্রোটেকশন আপনারা প্রত্যেকে পাবেন, এতটুকু চিন্তা করবেন না। এরপরে এই গ্রামে ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এইভাবে বর্গির মতো হামলা করলে আপনারা সংকটধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতা পুলিশ, চোর মমতার পুলিশ উত্তর পাবে, সেই ভাষায় উত্তর দেবেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে।